তো নামতে না নামতে একটা এনিমি আমাকে বাদ দিয়ে দিয়েছিল। যাই হোক, দিয়ে দিলাম একটাকে ঠাপ। তো প্রথম ম্যাচ আমাদের শুরু। তো এখান থেকে না করে দেরি, সোজা পিকে যাওয়া শুরু করি। চলো, এখানে স্কিপ করে দিছি, তোমরা শুধু খালি বোর্ডিং ফিল করো, তোমরা লাইক করো না, কিছু করো না, তো লাইকটা করে দিও ভাই, ঠিক আছে? তো এসে বললাম পিকে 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 ভাই, একটাকে বডিতে ডাউন। আমাদের 4 নাম্বারকে আরেকটা মারে, দাঁড়াও তোমাকে আমি পাশা দিয়ে লাথি মারবো, এই ধরো এই ধরো। যাই হোক, 4 নাম্বার তো আর পরিশ্রম করতে হবে না, তোমার ভাই আছে পাশে, এগিয়ে যাও। তো গিটার হাতে নিয়ে আমরা ওরা ধরা কোবানো শুরু করি। তো আর আশেপাশে কোনো এনিমি দেখি না, এখানে আমাদের হিল কাটতেছে গাইস, ঠিক আছে? এখান থেকে নেমে চলে যাবো আমরা পিকে, নিচে নেমে আছে। এখানে দেখলাম একটা রিভাইভ দিচ্ছে, ও ভাই, আর একটা ওই সাইড থেকে মারে, দেখছো গাইস? তো একটাকে ডাউন করে দিই মেবি, আর একটা কই ভাই দেখা যাচ্ছে না। যাই হোক, আমরা এখানে আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে চলে যাবো জোনে। চলো গাইস, তো এখানে জোনে যাওয়ার মতো একটা সিচুয়েশন নাই, মানে উপর থেকে একটা গাড়ি নামাতে হবে। এই তো গাড়িটা নেমে গেছে, এখন চলো হৃতিক রোশনের মতো আমরা টানবো। এই ভাই আবার কে মারে? এই ভাই পচা পোলাপান পেছন থেকে মারে, সামনে আস, সামনে আস ভাই, তোরা সামনে আস, পিছন থেকে মারিস কেন? তো ওই যে আমাদের 4 নাম্বার ভাই আর একটা মনস্টার নামিয়ে ফেলছে। তো এখান থেকে আমরা জোনে মুভ করবো। ভাই সাব, আমার গাড়ি কিরকম উল্টাবাজি খেলতেছে গাইস। তো চলো জোনে যাই, জোনে চলো। আচ্ছা কিল কি করতে পারবো এখানে? জোনে এসে একটাকে টিম ওয়াইপ করে দেই। তো 5 কিল আমাদের ডাউন। এখানেই এই শালার কাছে কোনো লুট ছিল না গাইস, ঠিক আছে? তো জোনে ঢুকে আর একটাকে ডাউন করে দিই, বডিতেই ভাই, বডিতেই শেষ। যাই হোক, এটাকে ফিনিশিং দেওয়ার চেষ্টা না থাকে, ও ফিনিশিং রিভাইভ হলে হই, সমস্যা নাই, কিন্তু আমাকে কভারে থাকতে হবে, ঠিক আছে গাইস? তো ওয়াল অনেকটি দেখতেছি, এখানে এনিমি আছে। ম্যাচটা ঘুরে নিতে হলে একটু হোল্ড করতে হবে, ঠিক আছে গাইস? তো হোল্ড করতেছি, হোল্ড করতেছি। আমাদের 2 নাম্বার কি বলে দেখো, তুমি তো শুনতে পারবা না, আমি বলে দিতেছি যে ভাই আমার পেছনে না আসলে তোমরা হুগা মারা খাবা, ম্যাচটাও শুধু শুধু বইয়া নিতে পারবা না। তো ও বেশি চাপা মারে, মারা খায়, আর আমরা দুজনেই মানে আরেকজন থাকে এলাইভ, ওকে মেরে দেই বডিতেই শেষ। প্রথম ম্যাচ আমাদের ভুইয়া। তো দ্বিতীয় ম্যাচের জন্য আমরা ছাপ করে প্লেন নেমে পড়ি বিমা শক্তিতে। তো এখানে আমাদের লুট টুট করতে হবে, প্রথমেই আমাদের লুট করতে হবে, ঠিক আছে গাইস? তো লুট না করলে এনিমিদের মারা এত সহজ হবে না, কারণ এখন সব 5 স্টার মানে হিরো 5 স্টারের প্লেয়ার পড়ে, ঠিক আছে গাইস? তো তারা আমাদের মতোই হার্ড। তো আমরা এখানে P90 আর এগিয়ে পেয়ে গেছি, তো মোটামুটি একটা লুট আছে, ঠিক আছে গাইস?
তো আমার সামনে দুইটা এনিমি আসলেও আমি খেয়ে দিতে পারবো। দেখো যে বলতে না বলতে একটা এসে পড়ছে, তো এটাকে দিলাম ডাউন করে। ভাই লাল লাগছে দুইটা, আর একটা টিমমেট। ঠিক আছে গাইস, আমার কথার মিল আছে গাইস। এখানে দুইটা এনিমি এসে পড়ছিল, দুটাকে ডাউন করে দিই। দাঁড়াও, ফিনিশিং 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 না হলে কি চুরি করার রিস্ক মানে পিকে অনেক। আরেক বদমাইশ ভিতরে এসে ভাই আমাকে উড়াদুরা ফাইট শুরু করছিল, তো বদমাইশকে ডাউন করে দিই। আর বদমাইশের টিমমেট এসে পড়ে, তো কিচ্ছু করার নেই, ওকে ফিনিশিং দিতে হবে। আর ওর টিমমেট ভাই কি হোল্ড করতে হবে এখানে, মানে মারা খেলে তো খেললামই, ঠিক আছে গাইস। তো আমাদের টিমমেট বেশি রয়েছে, আমাদের রিভাইভ দিবেই ভাই। দেখো ভাই ডাউন করে দিছে, পুষ্পা বান্ডিল আমাদের ডাউন করে দেয়। আর নামে ভাই নেমেই আমি AWM দিয়ে একটাকে ডাউন করে দিই। লুট আছে ভরপুর, তাই এনিমিদের পিছন মারবো। যাই হোক ছন্দ মিলাতে পারি না, যাই হোক ছন্দ মিলাতে পারি না, তাই কি হয়েছে গাইস। তো আমরা এনিমিদের পিছন তো মারতে পারবো। এখানে একটা মনস্টার ট্রাক নিয়ে উড়ে যাচ্ছে, তো ওটাকে না মারার পর আরেকটা এনিমি আমার সামনে, ও ভাই ডাউন করে মরে গেছি। এক নাম্বার প্লিজ রিভাইভ করো ভাই। এই তো এই শালাই করছি কি দেখছো গাইস, ওর টিমমেট আমাদের ওয়াল ফাটিয়ে দিয়েছে। তো এখানে মেডিকেট করে নিই, দাঁড়াও আমাদের 12টা বাজিয়ে যাবে। 5টা কিল ডান করে ফেলি। আর একটা জোনের মানে পেছন থেকে পিছন মারতে অনেক ভালোবাসি, তো পিছন মেরে দিলাম। এর সাথে আমাদের 6 কিল ডান। তো আমাদের 6 কিল ডান হয় না গাইস, তো এটা বলছি। তো এখানে আমাদের কিল পড়ে রয়েছে কিন্তু কিল পাইতেছি না। আমাদের এক নাম্বার কি আবার প্যারা দিচ্ছে ওর টিমমেট। তো এখানে দুটা ডাউন ভাই, কিন্তু একটা কিল পেলাম। যাই হোক এখানে 7টা কিল তাও ডান করে ফেলছি। তো তোমরা সে মধ্যে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও তোমরা ভাই। তো জুনে এসে পড়ছি, একটা এনিমি আমাকে খুব প্যারা দিচ্ছে, ঠিক আছে গাইস। এটাকে বডি শট দিয়ে ডাউন করে দিলাম। ফিনিশিং দিতে হবে, ফিনিশিং মাস্ট বি ফিনিশিং দিতে হবে ভাই। সাব কিরকম খেলতেছি ভাই বটের মতো। ঠিক ম্যাচটা ভুয়ে নিতে পারবো গাইস, জানি হয়তো। তো এখানে মেডিকেট করে আর একটা উপর থেকে, ও ভাই মেশিন গানের কি ড্যামেজ গাইস। আর একটা ঘরের ভিতরে রয়েছে, এটাকে ফুল ড্যামেজ। ও ভাই সাব পাশার মধ্যে লাথি দিয়ে ডাউন করে দিয়েছি ভাই। যাই হোক আমাকে ডাউন করে দিল এখানে। আমি জানতাম ভাই শুনে থেকে বাইর হওয়ার সময় আমি মারা খাবো। যাই হোক 10টা কিল করেছি। আর আমাদের 3 নাম্বার ভাই বলতে হইব ও আমাদের কোনো সাধারণ প্লেয়ার নয়। পুরা দৌড়া ভাই, ওর বাইক ফাটিয়ে দিছে ভাই, 3 লাখ টাকার বাইক ওর ফাটিয়ে দিছে গাইস। ও এ পোলা গেছে, এ পোলা করতেছে কি, হ্যাঁ এ পোলা শেষ ভাই। ভাই রে ভাই, ভাই লাথি দিয়ে ডাউন করে দিছে। আই রে ভাই, ওর বাইক পুড়িয়ে দিয়েছিল, ঠিক আছে গাইস। তো বাইক পুড়িয়ে দিয়েছিল সেজন্য ওকে ছাড়লো না, তো ওকে ওর টিমমেট আউট করে দেয় ম্যাচে থেকে। তো থার্ড ম্যাচে আমরা দিয়ে দিই স্টার্ট। তো ল্যান্ড করবো, চলো এখন কই যাবো, তো পিকে যাই গাইস, ঠিক আছে। তো আমাদের হাঁসের পাশাই করে নামতেছিলাম ভাই, দেখো ভাই, তো হাঁসের পাশাই করে নামতেছিলাম পিকে, তখনই দেখি দুই স্কোয়াড আমার উপর দিয়ে রাশ দিয়ে। তো দুই স্কোয়াড বলতে এখানে স্কোয়াড একটাই নামছে বেবি। তো লুট না করে ফাইটে যাওয়া এটা বোকামি হবে গাইস। তো আমাদের এক নাম্বার তাই করছে, তো ডাউনও করে দিছে গাইস, দেখছো? বলতে ওই ছেলেটার ট্যালেন্ট আছে। তো যাই হোক ভাই, আমি তো সেভ দিয়ে খেলবো, ঠিক আছে না? তো সেভ দিয়ে খেলতে হবো, নইলে মারা খেললে ভাই মাইনাস, ঠিক আছে। 5 স্টারে উঠছি গাইস। এখানে আরেকটা আছে নেমে, এটাকে পিক দিলেই মেরে দেবো, তো বডিতে এটাকে ডাউন করে দিই, ঠিক আছে গাইস। তো চলো ওর কাছে ভাই টিমমেট আছে, টিমমেট তাই না? ও ভাই টিমমেট ছিল, তো বললাম না এক নাম্বারকে ডাউন করে দেয়, তো ওকেও আমি ডাউন করে দিই। এভাবে তোমরা হিল দিবে। তো ওকে উঠিয়ে নেই। আরেকটা এসে পড়েছে গাইস, দেখো ভাই এখনই মারা খেয়ে গেতাম। আমাদের 2 নাম্বার ডাউন করে দিছে, সাবাস বাঘের বাচ্চা। তো এখান থেকে আমরা এসে পড়ি ফ্যাক্টরি না, এটা ফ্যাক্টরিতে এসে পড়ি। তো রিভাইভ দেওয়ার সময় দেখি চতুর্দিকে এনিমি ভাই, ফাইটের শব্দে কিছু বলা যাচ্ছিল না। তো এখানে একটা এমপি বডি দিয়ে ডাউন করে দেই, শুধু হেডশট, সাদা শট দিয়ে। তো যাই হোক মেডিকেট করে নিলাম। ভাই এটাকে ফিনিশিং দিয়ে দিই, হ্যাঁ ভাই নয় কিল চুরি হয়ে যাবে, বুঝতে হবে তো। কিল চুরি হয়ে গেলে ভাই কি হবে বোঝো নাই, মাইনাস খেয়ে যাবো। তো ভাই সব আরেক বান্দায় আমাকে ওই পেছন থেকে মারতেছে না, টাওয়ার থেকে মেবি, হ্যাঁ ওয়াল ফাটিয়ে ফেলতেছে। ওর কাছে কি মেশিন গান এক্স আছে নাকি? আচ্ছা যাই হোক, এখান থেকে ব্যাগ নিতে হবে, ঠিক আছে গাইস। তো এখান থেকে স্কিপ করে এসে বললাম। তো এখানে এনিমির শব্দ পাওয়া যাচ্ছে, আশেপাশে অনেক ফাইট গোলাগুলি শব্দ মানে পাওয়া যাচ্ছে। দেখো এক বান্দা রিভাইভ পেয়ে নামছে, ও ভাই দুটা ডাউন, বা লাল শট খেয়েছে দুটা, এটা সেটা বলতে চেয়েছিলাম। তো আমাকে পিছন থেকে আবার কি ড্যামেজ দেয়, দাঁড়াও চান্দু মেডিকেট করতে দাও। এই তো হয়ে গেছে। চলো আরেকটা এনিমি এই ঘরের ভিতরে, মেবি এই বক্সের ভিতরে রয়েছে। তো ওয়াল, ওকে তো আসতেই হবে গাইস না। তো সে পর্যন্ত আমি কাভার নিয়ে খেলতে থাকি, ম্যাচটা উঠে নিতে হবে, ঠিক আছে গাইস। এখানে পন্ডামি করলে চলবে না। তো এটাকে হালকা ড্যামেজ দিয়ে দিলাম, যদি জোন আসতে পারে তাহলে মানে কিল না আসতে পারলে আমার কিল হবে, আর যদি জোন আসতে পারে কিল হবে না। যাই হোক দেখা যাক। তো এখান থেকে কাইটটা করতে হবে গাইস, ঠিক আছে। এখানে মারা খাওয়ার চান্স নেই ভাই রে ভাই, স্কোর ওদের স্কোর একটা বেশি রয়েছে।
একটাকে ডাউন করে দিলাম, একসাথে দুইটা কিল হয়েছে দেখছো গাইস। তো সামনে নেমি মেবি টপ 10 হয়ে গেছে গাইস। এটাকে ওপি ওপি ভাই সাব। তো এখানে আরো এনিমি আছে ভাই, ওদের টিমমেট গুলা ভাই হুঁশিয়ার মতো খেলতেছে। এখানে কই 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 এনিমি কই ভাই, একটা গাড়ি নিয়ে খেলতেছে, মানে R15 না R16, যাই হোক এনি টাইম। তো এখানে দেখো ভাই আরেক বান্দা কি নামাইছে ভাই, এত বড় গাড়ি নামাইছে ম্যাপের ভেতরে, আটবো আর এই গাড়ি আটবে না। তো উপর থেকে এক বান্দাই দেখি আমার উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করতেছে, তো কাভার নিয়ে ফেলি। যাও তোমরা দুজনে ফাইট করো, মাঝখান থেকে আমি কিল চুরি করবো, ঠিক আছে? Everyone listen to me guys. তো দুজনে লেগে পড়ছে অলরেডি। তো এখানে একটাকে ভাই, ও ভাই টিম একজনই গিয়েছিল, হ্যাঁ? আর এটাকে এমবি ভরি দিয়ে ধরে রেখেছিলাম, কিন্তু কোনো ড্যামেজ খায় নাই ও। তো ওই বান্দায় ফালাই কেন ভাই, এই বান্দা দাঁড়া ভাই, এ ভাই দাঁড়া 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 দাঁড়া, তোর দাঁড়াইতে হবে না, তোকে ডাউন করে দিছি, শুয়ে থাক। এ ভাই ওর টিমমেট একটাকে এ ভাই দিছি 165 না বা 52 লাগছে মেবি। তো টিমমেট দুটো ডাউন, আর ওর টিমমেট গুলো বেঁচে রয়েছে না গাইস, বেঁচে রয়েছে শিওর। আর একটা বেঁচে রয়েছে, দেখো যে রিভাইভ দিতে আসতেছে। তো এটাকে ডাউন করে দিই, লাস্ট ওয়ান। ও ভাই আলাদা টিমমেট ওদের, আলাদা আলাদা টিমের, ঠিক আছে গাইস। তো আশেপাশে মানে অনেকই নেমি, আমাকে মারার চান্স এত সহজে দেওয়া যাবে না, কারণ ম্যাচটা তো হয়ে নিতে হবে, তাই না? তো এই দেখ এক বান্দাই করছে কি ভাই, দেখো আমাকে মনস্টার ট্রাক দিয়ে উড়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু পারেনি ভাই। এখন গাড়ি আমি চালাবো, তাহলে তো কিল এটা নিতেই হয়। যাই হোক 10টা কিল ডান হয়ে গেছে। এখানে মনে হচ্ছে আমাকে নামতে হবে, আর নামার পরে গাইস আমি মারাটা খেয়ে যাই, কারণ ও আমাকে গাড়ি দিয়ে এইভাবে ধাক্কা মেরে এভাবে কিল নিয়ে যায়, দেখছো। তো এই সালে ভুয়ে নেয় ম্যাচটা। তো যারা যারা এই পর্যন্ত দেখছো তাদের কাছে একটা অনুরোধ ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট তো এগুলো তো করো। তো গাইস আবার ফিরছি নতুন ভিডিও নিয়ে, তো সে পর্যন্ত অপেক্ষা করে ভালো থাকবে। Bye bye, tata.